দেখি শাটারিংয়ের এই দেখুন মাল, এই যে বোর্ডগুলো, তো শাটারিং চলছে, শুরু হয়েছে আমাদের একটা রুমের শাটারিং। চলুন এটাই দেখাই। আমাদের দোতলা শাটারিং শুরু হয়েছে, কদিন পরে ঢালাই হবে। Hello friends, good afternoon. তো সকালে এরা চৌকাঠ লাগাচ্ছিল, তো জ্যাম করেছিল না তখন, জাস্ট ফিটিং করেছিল ওয়াটার লেভেল করে। তো আমরা বিকেল বিকেল চলে এসেছি সবাই, নবাবকে নিয়ে, তোতাকে নিয়ে। তো দেখি চৌকাঠটা কেমন ফিটিং করেছে, চলুন আপনাদেরকে দেখাই। চৌকাঠ জ্যাম করা কমপ্লিট। তোতা খেলছে দেখুন, বাড়িতে এসছে আজকে, খেলাধুলা করছে। আর এদিকে নবাববাবু, এই দেখুন নবাববাবুর মা
তুতার কাছে আসবে, তুতা যেখানে যাবে ও সেখানে।
আজকে আজকে এসছে। বাবা কোথায় যাচ্ছ? চলো ভিতরে।
তোতা চলে এসছে। তুতা
এই দেখুন এগুলো চৌকাঠ ফিটিং হয়েছে, এই মশলাতে জ্যাম করেছে, এগুলো মশলাতে জ্যাম করে দিয়েছে আজকে। এই কোনাগুলো দুটো ক্লাম ছিল, ওই ক্লামগুলো জ্যাম করে দিয়েছে, দুটো করে ক্লাম ছিল। এটা আমাদের বক জানলা, এই সাইডেও বক জানলা আছে এই রুমে, এগুলো সব জ্যাম করে দিয়েছে। নিচের আমাদের জানলা চৌকাঠের কাজ শেষ, কমপ্লিট লাগানো। দোতলায় আমাদের দরজা লাগানো কমপ্লিট, দরজার চৌকাঠ লাগানো কমপ্লিট। এখন যেগুলো জানলাগুলো থাকবে সেগুলো স্লাইডিং করব অ্যালুমিনিয়াম দিয়ে। তো নবাব আর নবাবের মা আসছে আজকে দেখতে বাড়ি কেমন হয়েছে, চৌকাঠ লাগানো কেমন হয়েছে,
চৌকাঠ লাগানো হয়ে গেছে, জানালাগুলো হয়ে গেছে, তাই দেখতে এসেছি। বাবা ওই জলে যাচ্ছে।
কেমন হচ্ছে,
ভালো, এখন ঘর ঘর মনে হচ্ছে, চৌকাঠ লাগানোতে মনে হচ্ছে যেন ঘর।
ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো, খুবই সুন্দর, খুবই ভালো। Dream house, our dream house are now under construction.
পাপা আমাদের স্বপ্নের বাড়ি Dream house. বাবু খালি জলে নামবে, ওখানে একটু জল আছে, ওখানে জলে গিয়ে খেলবে খালি। জলে যায় ঠান্ডা লাগবে তো পাপা, ঠান্ডা লাগবে।
Tent অর্ধেক ভিজিয়ে দিয়েছে।
দেখো চলো এই আবার বসে কেন? হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, আচ্ছা ঠান্ডা লাগবে। হ্যালো বন্ধুরা, তাহলে আমাদের স্বপ্নের বাড়ি কেমন হচ্ছে আপনারা সবাই লাইক কমেন্ট করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই,
আর বাড়ি সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এদিকে
হ্যাঁ হ্যাঁ,
কি দিবে? কি দিবে? মোবাইল। মোবাইলও বলতে পারে।
শাটারিং চলছে, শাটারিং শুরু হয়েছে। ওই কোনা থেকে ওই রুমটা আগে করছে, তারপর সব দিকে আস্তে আস্তে আগাবে। তো বন্ধুরা, আমাদের গ্রাউন্ড ফ্লোর মানে দোতলা শাটারিং শুরু হয়েছে। তো 3-4 দিন লাগবে শাটারিং করতে, তারপর আমাদের ঢালাই করবে। এই দেখুন আমাদের দোতলার শাটারিং প্রায় কমপ্লিট। এদিকে দুটো রুম, এটা হল ঘর। তো তাকে উঠে দিচ্ছে, এটা ডাউন হয়েছে অন্য অন্য শাটারিংয়ের থেকে, কারণ এটা হচ্ছে এটা ঢালাই হচ্ছে, এটা হচ্ছে ঢালাই। এখানে ছাদের সাথে আপনার হচ্ছে ফল সিলিং হবে, ওর জন্য এটা ডাউনে আছে। এই ছাদ থেকে ডাউনে আছে। ফল সিলিংটা করে ফলস ঢালাইটা করে তারপরে আপনার এখানে হচ্ছে ঢালাইটা হবে ছাদের সাথে। তোতা আমাকে করো তো। হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ির ছাদ কেমন হচ্ছে, আমাদের বাড়িটা কেমন হচ্ছে আপনারা সবাই জানাবেন, like comment share. Hello friends, good evening. তো এই দেখতে পাচ্ছেন আমরা আমার নতুন বাড়িতে এসেছি। তো তাও এসছে আমার সাথে। চলেন দেখি আমাদের শাটারিংয়ের দোতলা শাটারিংয়ের কাজ চলছে। এই কত দূর হলো শাটারিং, চলুন আপনাদেরকে দেখাই।
ওয়ালগুলো জল দিয়ে ভেজানো হয়েছে, এগুলো প্লাস্টার করবে। এই ফ্ল্যাটটা জল দিয়ে ভেজানো হয়েছে, জল জল হয়ে গেছে। চলুন আমরা দোতলায় যাই। দোতলায় শাটারিং চলছে। শাটারিং কতটা হয়ে গেছে। এদিকে হল ঘরের শাটারিং কমপ্লিট। হ্যাঁ, এই যে এখানে ছাদের ই করে দিয়েছে। এদিকে শাটারিং হয়েছে। এই রুমটাও শাটারিং কমপ্লিট। এটা একটা টয়লেট, অ্যাটাচ টয়লেট এই রুমের সাথে, এটা কমপ্লিট, সবই শাটারিং কমপ্লিট। এটা তো একদম আমাদের বাংকার হবে, এখানে ডাইরেক্ট ঢালাই হয়ে গেছে। শাটারিং কাজ চলছে। এদিকে রতন দা, আমাদের মিস্ত্রি রতন দা শাটারিং করছে, ছাদ শাটারিং। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের বাড়িতে চলে এসেছি, নতুন বাড়িতে। তো শাটারিংয়ের কাজ চলছে আমাদের বাড়িতে। দেখুন এই সাইডে শাটারিংয়ের জিনিসপত্র ফেলেছে। তো চলুন ভিতরে দেখাই কতটা শাটারিং হলো আমাদের। এই সাইডে আমাদের এই নিচের ফ্ল্যাটে গাঁথনি চলছে, একটু বাকি ছিল কিছুটা। এই কিচেনের এখানটায় কিচেন আর বাথরুমের এই সাইডটা একটু বাকি ছিল, সেই গাঁথনিটা আজকে করে নিচ্ছে। এই ফ্ল্যাটও বাকি ছিল, এটাও করে নিয়েছে। যে সামনের উঁচুটা। চলুন উপরে।
আমাদের রাত হয়ে গেছে, প্রায় সন্ধ্যা, অন্ধকার হয়ে গেছে। বাবা জল দিচ্ছে, অন্ধকারে বোঝা গেছে না। আবার উপরে শাটারিং খুলে।